আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য এবং হাসিনাকে পুনরায় বাংলাদেশে ঢুকানোর জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করতে আছে। এই ষড়যন্ত্রের বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো। তুলে ধরার পূর্বে একটি কথা বলতে চাই, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তারপর আপনাদের নিজস্ব মন্তব্য আমাদেরকে জানাবেন। আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য যে ষড়যন্ত্র হলো, সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো আমাদের যে সমন্বয়করা ছিল, যে ছাত্র আন্দোলনের যারা নেতা ছিল, তাদের জনপ্রিয়তা হারানোর জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আছে। আপনারা দেখছেন একের পর এক সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমাদের যে সমন্বয়করা আছে, যারা ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে, যাদের কথা সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমেছে, যাদের নেতৃত্বে সমস্ত জিনিস ঘটেছে। সমন্বয়করা জনপ্রিয়তা হারানোর পিছনে কারণ হলো আমাদের বাংলাদেশের আওয়ামী লীগ দোসররা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, যেমন আসিফ থেকে শুরু করে নাহিদের ব্যাপারে এবং বিভিন্ন সমন্বয়কদের ব্যাপারে বিভিন্ন ধরনের ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে তাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে এবং দিন যতই যাচ্ছে তাদের যে জনপ্রিয়তা হারাচ্ছে, এর পিছনে সবচেয়ে বড় দায় হলো আওয়ামী দোসররা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে, বিভিন্ন টাকা ইনভেস্ট করে সমন্বয়কদের জনপ্রিয়তা হারানোর জন্য তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে। আর আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য দ্বিতীয় যে কাজটি করা হলো, সেটি কাজের সাথে আওয়ামী লীগের সাথে সাথে আমাদের বাংলাদেশে একটি রাজনৈতিক দলও জড়িত, একাল প্রকাশ্যে দিবলাকে সবসময় তাদের পক্ষে কথা বলছে, সেই বিষয়ের পক্ষে কথা বলছে, সেটা হলো সংবিধান পরিবর্তন করতে হবে। আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে আমাদের এই সংবিধান পরিবর্তন করার জন্য, কারণ এই সংবিধান থাকলে আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থান কখনোই সফল হবে না। কারণ এই চব্বিশের গণঅভ্যুত্থান করার আগে যে সংবিধান ছিল, স্বৈরাচার কিভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখতে পারে এবং মানুষ হত্যাকে কিভাবে বৈধতা দেওয়া যায়, সেই সংবিধানে সেটাই রয়েছে। আর এই সংবিধান থাকার দ্বারা আমাদের বাংলাদেশের মানুষের ক্ষতি হবে, জনগণের ক্ষতি হবে, জনগণ পথভ্রষ্ট হবে, জনগণকে গুম খুন করা, হত্যা করা হবে। কারণ এই সংবিধানে স্বৈরাচার কিভাবে রাষ্ট্র ক্ষমতা চালায়, স্বৈরাচার কিভাবে সরকার হতে পারে, সেই পথ কাট সমস্ত জিনিস খোলা রাখা হয়েছে। এবং এই সংবিধান পরিবর্তন যেন না করতে পারে এর বিরুদ্ধে কথা বলছে আমাদের বাংলাদেশের বিএনপির মধ্যে একটি রাজনৈতিক দল। চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য তৃতীয় যে ষড়যন্ত্র করছে আওয়ামী লীগের বিরুদ্ধে করেছে, আমাদের বাংলাদেশ সংবিধান পরিপন্থী, আমাদের সংবিধান বিরোধিতা হয়, তারপরে এই গণঅভ্যুত্থান হয়েছে। আর গণঅভ্যুত্থানের প্রধান কারণ ছিল সংবিধান পরিবর্তন করতে হবে। আওয়ামী দোসররা যারা আমাদের বাংলাদেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, বিভিন্নভাবে গুম খুন হত্যার সাথে জড়িত ছিল এবং তাদেরকে সাপোর্ট দিচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমাদের এখন আমাদের বাংলাদেশ দেখা যাচ্ছে অন্তর্বর্তীকালীন যে সরকারের উপদেষ্টা, তাদের ভিতরে অনেকেই আওয়ামী দোসর রয়েছে। তারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে একাল ভয়ঙ্করভাবে তলে মিটারে অনেক ভালো সম্পর্ক ছিল। বউকে পর্যন্ত তাদের হাতে আড্ডা দেওয়ার জন্য পাঠাইছিল এবং বউ ব্যবসা করে তারা টিকে ছিল এবং আওয়ামী লীগকে সাপোর্ট করেছিল। এই ধরনের অনেক সোশ্যাল মিডিয়া ভিডিও ফুটেজ থেকে শুরু করে বিভিন্ন কথা বলা শুনতে পারি। সেই সমস্ত মানুষরা যারা আমাদের বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষে কাজ করেছে, বাংলাদেশের বিরুদ্ধে কাজ করেছে, বাংলাদেশের জনগণকে গুম খুন হত্যা করার মতো তারা সাপোর্ট করেছে এবং সাথে সাথে আমাদের বাংলাদেশের আলেম সমাজদের বিরুদ্ধে কথা বলেছে এবং ইসলামী মৌলবোধকে তারা আঘাত দিয়েছে এবং সাথে সাথে তারা সমকামিতা প্রমোট করছে, সেই সমস্ত মানুষরা আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছে। যেমন ফখরুল আর বশিরের কথা বলছি, হাজারো মিডিয়ার সামনে এবং হাজারো ক্যামেরার সামনে এই সমস্ত কথা দিবালোকে স্পষ্টভাবে বলেছে। সোশ্যাল মিডিয়া এখন করলে আপনি তাদের কথাগুলো দেখতে পাবেন এবং তাদের স্ক্রিনশট, এবং তারা বিভিন্ন সময় তারা যে আওয়ামী লীগের দোসর ছিল বিভিন্ন জায়গায় আপনারা যদি উট্টু খোঁজ খবর রাখেন তাহলে আর আপনারা পেয়ে যাবেন, উট্টু ফেসবুক ঘাটলে তাহলে আপনারা দেখতে পারবেন তারা কিভাবে আওয়ামী দোসর ছিল। তাদেরকে এখন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা বানানো হয়েছে। যারা আওয়ামী দোসর ছিল, আওয়ামী লীগের পক্ষে বলছে, আওয়ামী লীগের ক্ষমতা রাখার জন্য তারা কার্যক্রম করেছিল এবং আমাদের বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে তারা সবসময় নব্বই ভাগ মুসলমানের রাষ্ট্রে তারা সবসময় আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলেছে। তারা কিভাবে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরে তারা কিভাবে আমাদের বাংলাদেশের উপদেষ্টা হতে পারে, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমাদের চব্বিশের গণঅভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য সর্ববৃহৎ যে কাজটি করা হলো সেটা হলো আমাদের বাংলাদেশে একের পর এক বুড়ো বুড়ো উপদেষ্টা ঢুকানো হচ্ছে, যারা রাষ্ট্র সম্পর্কে বুঝেই না ভালো করে, যাদেরকে কোনো জায়গায় কোনো প্ল্যাটফর্মে কোনো কিছুতে যারা চাকরি দেবে না তাদেরকে ঢুকানো হচ্ছে, তাদের মাথা কাজ করে না, তাদের পুরো শরীর অকেজো হয়ে গেছে, তাদেরকে আমাদের বাংলাদেশে উপদেষ্টা হিসেবে ঢুকানো হচ্ছে, একের পর এক ঢুকানো হচ্ছে, যাদের ব্রেন কাজ করে না, যাদেরকে মানুষ একেবারে রিজেক্টেড প্রোডাক্ট হিসেবে যাদেরকে ধরেছে, তারা আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হতে চলছে। একের পর এক হচ্ছে, যতদিন যাচ্ছে ততই তাদের সংখ্যা বাড়ছে। এর দ্বারা আমাদের বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। কেননা যতই দিন যাবে ততই আমাদের ইয়াংরা, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কারা, ইয়াংরা উপদেষ্টা থেকে বড় বড় জায়গায় তাদের স্থান করে দিতে হবে। যদি তাদেরকে স্থান করে না দেওয়া হয় তাহলে ভবিষ্যৎ আমাদের বাংলাদেশের ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারে। কারণ তাদের ব্রেন কাজ করে না, তাদের শরীর কাজ করে না, তাদের পুরো শরীর অকেজো হয়ে গেছে, তার রিজেক্টেড প্রোডাক্ট, তাদেরকে কেউ এখন কোনো জায়গায় টানেন না। তাদেরকে এই সমস্ত জায়গায় এনে পুরো রাষ্ট্রকে অকেজো করতে চাইতে আছে। আর রাষ্ট্রকে অকেজো হওয়ার কারণে আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন যারা সরকার আছে তাদের যত জিনিস আছে তাদের জনপ্রিয়তা হারাচ্ছে এবং তাদের যে সমস্ত কাজের জন্য মানুষ গণঅভ্যুত্থান করেছে, মানুষ রাস্তায় নেমেছে, সেই সমস্ত কাজগুলো যত যাচ্ছে ততই মানুষের আশা হারাচ্ছে এবং মানুষ তাদের প্রতি ঘৃণা জমাচ্ছে। অর্থাৎ আমাদের বা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি মানুষের ঘৃণা জমাচ্ছে। এর পিছনে বড় দায়ী হল বুড়ো বুড়ো উপদেষ্টা কেন, যাদের ব্রেন কাজ করে না, যাদের মাথা কাজ করে না, তারা ভবিষ্যৎ প্রজন্মের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এই যে আমাদের বাংলাদেশ চব্বিশের গণঅভ্যুত্থান হয়েছে এবং সাথে সাথে যে হাসিনার যে পতন হয়েছে, এর পেছনে বড় কাজ কি ছিল? হাসিনার সবচেয়ে বড় ভুল করছে young generation, generation Z, generation জেডটা কি চায় এবং ইয়াং জেনারেশনকে বুঝতে একটু তাদের দেরি হয়েছে, যার ফলে আওয়ামী লীগের পতন হয়েছে। ঠিক আওয়ামী লীগের মতো সেই রাস্তায় আমাদের বাংলাদেশ অর্থবলীনকালীন সরকার সেই রাস্তায় হাঁটছে, যার ফলে বুড়ো বুড়ো উপদেষ্টাকে সরিয়ে আমাদেরকে ইয়াং ইয়াংদের নিতে হবে, যারা সমাজকে বুঝবে, রাষ্ট্রকে বুঝবে। এবং এই ইয়াং জেনারেশন যারা চব্বিশের গণঅভ্যুত্থান করেছে, যারা মাঠে নেমে রাজপথ কাঁপাইছে, রক্ত দিয়েছে, লাশের মিছিল করেছে, তাদের বয়সী যারা, তাদেরকে বেশি বেশি নিতে হবে। তাহলে আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ হবে না, সফল হবে। আর এই সমস্ত বুড়ো বুড়ো একের পর এক নিতে থাকলে আমাদের বাংলাদেশ চব্বিশের এই গণঅভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, মুখ থুবড়ে পড়বে। তুই বাপের আগে যদি ছেলে না হতো, পৃথিবী কখন উন্নতি হতো না, টেকনোলজি দিয়ে এত আগাইতে পারতো না। কেননা বাপেদের টেকনোলজি দেখে নাই, পোলায় এসে টেকনোলজি তৈরি করছে। আর বাপের প্রতি যদি ছেলে হারতো তাহলে টেকনোলজি তৈরি করতো না এবং পুরো রাষ্ট্র এত উন্নত হতে পারতো না, বিশ্ব এখন আসমানে উঠতে পারতো, হাওয়ায় উঠতে পারতো না। চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ হতে পারে আরেকটি যে কারণ হলো, সেটা হলো চুপ্পুকে এখনো তার স্বস্থানে স্ব জায়গায় রাখা হয়েছে। কারণ চুপ্পু যদি আমাদের বাংলাদেশে এভাবে যদি উপরস্থ কর্মকর্তা আওয়ামী দোসররা যদি এভাবে বড় বড় জায়গা দখল করে নিয়ে থাকে, তাহলে অতি শীঘ্রই চব্বিশের গণঅভ্যুত্থান যে ব্যর্থ হবে এটা একটা অতি শীঘ্রই আপনি চোখের নজরে সব জায়গায় স্পষ্টভাবে দেখতে পারবেন। সেই কারণে আমাদের চুপ্পু সহ আওয়ামী যে দোসররা আছে, উপদেষ্টা থেকে শুরু করে আওয়ামী লীগের যত উপদেষ্টা আছে এবং দোসররা আছে, তাদেরকে আমাদের বাংলাদেশের যে বড় বড় জায়গা সেই সমস্ত জায়গা থেকে সরাতে হবে। সাথে সাথে প্রথম আলোকে নিষিদ্ধ করতে হবে এবং ডেইলি স্টারকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের কার্যক্রম বাংলাদেশে বন্ধ করে দিতে হবে। আর বিশেষ করে যাদের নিষেধ করার কথা ছিল, যারা আমাদের ছাত্র আন্দোলনের বিরুদ্ধে কথা বলেছিল, আমাদের ছাত্র আন্দোলনকে জঙ্গি বলেছিল এবং বিভিন্ন উস্কানিমূলক এবং ছাত্রদেরকে বিভিন্নভাবে খারাপভাবে উপস্থাপনা করেছিল প্রথম আলো ডেইলি স্টার, তাদেরকে বড় বড় জায়গায় বসানো হচ্ছে। আওয়ামী লীগের দোসরদের বড় বড় জায়গায় বসানো হচ্ছে এবং চুপ্পু সহ তাদেরকে বড় বড় জায়গায় এখন নতুন করে নিয়োগ করা হচ্ছে। আর বর্তমানে আমাদের বাংলাদেশ অর্থনৈতিক সরকারের যারা আছে তারা আওয়ামী লীগ এবং প্রথম আলো এবং ডেইলি স্টার আছে সারা কোনো কাজই করতে পারে না। এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো কিছু লাভ মানে বড় বড় জায়গায় এবং বড় বড় জায়গায় নতুন করে নেওয়া হচ্ছে আওয়ামী দোসরদের প্রথম আলো এবং ডেইলি স্টারে। আমাদের বাংলাদেশের চব্বিশের গণঅভ্যুত্থান ব্যর্থ হবে যদি আমাদের বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারকে যদি সেনাপ্রধানের পদ থেকে বাতিল না করতে পারে। সেনাবাহিনীর এই সমস্ত কিছু অফিসারের কারণে, বিশেষত ওয়াকার এবং যে এই ধরনের কিছু সেনাবাহিনীর এখন পর্যন্ত আছে, তাদের জায়গা থেকে তাদেরকে সরাতে হবে। যেমন চুপ্পুকে সরাতে হবে, তেমনি ভাবে ওয়াকারকেও সরাতে হবে। আর ওয়াকারকে যদি না সরায়, জিয়া রহমানকে যেভাবে হত্যা করেছে ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশ অর্থবলীনকালীন সরকারকে তারা ব্যর্থ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করবে। তাই আমি বলছি, ওয়াকার সহ আওয়ামী লীগের যত দোসর সেনাবাহিনীর ভিতরে আছে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং সেনাবাহিনী থেকে তাদের যে পদ মর্যাদা আছে সমস্ত জিনিস বাতিল করতে হবে।
আমাদের এই চব্বিশের গণঅভুত্থান ব্যর্থ করার জন্য যে কয়েকটি ষড়যন্ত্র করছে, তার ভিতরে কয়েকটি ষড়যন্ত্রের ভিতরে মেইন ষড়যন্ত্র যেটা হলো সাধারণ মানুষ যেটা বিরক্ত হচ্ছে চব্বিশের গণঅভুত্থান যেন ব্যর্থ হয়, এর পিছনে যে ষড়যন্ত্র করছে আওয়ামী দোসররা, সেটা হলো আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। অতি শীঘ্র এবং অল্প কিছু দিনের ভিতরে যদি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমানো না যায়, তাহলে অতি শীঘ্রই আমাদের বাংলাদেশ অর্থনৈতিককালীন সরকার কিন্তু জনপ্রিয়তা হারাচ্ছে। অতি শীঘ্রই যদি তারা যদি না নিয়ন্ত্রণ করতে পারে, অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যদি না কমাতে পারে, অতি শীঘ্রই আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশ সাধারণ মানুষের জনপ্রিয়তা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যতদিন যাচ্ছে ততই হারাচ্ছে। তাই আমি বলছি অতি শীঘ্র আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে। যে সাধারণ মানুষ দিন আনে দিন খায়, খেটে খাওয়া মানুষ যেন কোনোভাবে কষ্ট না পায় সেদিকে সতর্ক হতে হবে। এবং যে প্রতিশ্রুতির জন্য যে কারণে মানুষ গণঅভ্যুত্থান করেছে, আমাদের বাংলাদেশ চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষকে যে হয়রানি, সে হয়রানিগুলো যদি এখন আওয়ামী লীগের জায়গায় বিএনপি করতে আছে, সেই হয়রানিগুলো বন্ধ করতে হবে। চাঁদাবাজি বিভিন্ন জায়গায় বাজার ঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, সেই চাঁদাবাজি বন্ধ করতে হবে। আমি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলছি না, আমি আওয়ামী লীগের পক্ষেও কথা বলছি না, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি না, আমি বিএনপির বিরুদ্ধে কথা বলছি। বাস্তব যেটা আমি সেটার কথাই বলছি। আমাদের বাংলাদেশ যে সমস্ত চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি আমাদেরকে বন্ধ করতে হবে। যদি অর্থমন্ত্রীকালীন সরকার যদি চাঁদাবাজি বন্ধ না করতে পারে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যে হচ্ছে একের পর এক যত দিন যাচ্ছে তত যে ঊর্ধ্বগতি হচ্ছে, যদি কমাতে যদি না পারে, এটা যদি নিয়ন্ত্রণ না করে, অতি শীঘ্র আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার তার জনপ্রিয়তা হারাবে। তার কারণে বলছি, যেভাবে শুরুতে আমাদের বাংলা অর্থবর্তীকালীন সরকার যখন এসেছিল অথবা ছাত্ররা গণঅভ্যুত্থান করার পাঁচই আগস্টের পর ছাত্ররা যেভাবে সমস্ত জায়গায় নিয়ন্ত্রণ করতেছিল, যেমন বাজার ঘাট থেকে শুরু করে সব জায়গায় সমস্ত জিনিস যেভাবে দেখাশোনা করতেছিল, ঠিক তেমনিভাবে আমাদের বাংলাদেশ আবার করতে হবে। চাঁদাবাজি বন্ধ করতে হবে, যেখানে চাঁদাবাজি হবে সেখানে প্রতিরোধ করতে হবে। এটা যদি না করতে পারে অতি শীঘ্রই আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার জনপ্রিয়তা হবে, ছাত্ররা তাদের জনপ্রিয়তা হারাবে। কারণ তখন তারা মনে করে ছাত্ররা যখন কাজই না তখন কোনো কাজই করতে পারে না, যার ফলে অতি শীঘ্রই আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জনপ্রিয়তা হবে এবং আমাদের বাংলাদেশ চব্বিশের গণঅভুত্থান ব্যর্থ হবে। তাই বলছি আমাদের বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে এবং সাথে সাথে আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং বিভিন্ন অপকর্ম দুর্নীতি যেসব জায়গা হচ্ছে, সমস্ত জিনিস আমাদেরকে এখনই বন্ধ করতে হবে, সময় থাকতে বন্ধ করতে হবে। আমরা কোনোভাবেই যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারি, এর পেছনে ষড়যন্ত্র করছে হলো বিএনপি। বিএনপি সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা দিচ্ছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে বাধা, আবার পুনরায় আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করতে আছে। তারা জিয়াউর রহমানের পথে হাঁটছে। জিয়াউর রহমান সে সময় যে কাজটি করেছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে যে বাংলাদেশে রাজনীতি করার ক্ষমতা দিয়েছে, আওয়ামী লীগকে বৈধ দিয়েছে এবং বিরোধী দল হিসাবে যে আওয়ামী লীগকে তৈরি করছে, সে সময় আর কোনো দল ছিল না ভাই শক্তিশালী দল, কিন্তু এখন আমাদের বাংলাদেশ আছে। তাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনার কোনো চেষ্টাই করেন না। যদি চেষ্টা করেন তাহলে আমাদের এই চব্বিশের গণঅভ্যুত্থান যে কাঠামোর জন্য, যে কারণে আমরা চব্বিশের গণঅভ্যুত্থান করেছি, সেটা ব্যর্থ হবে। আমাদের রক্ত গণনা, আমরা মাঠে ঘাটে পুলিশের বুলেটের সামনে, আওয়ামী লীগের গুন্ডা পান্ডাদের বুলেটের সামনে আমরা দাঁড়াইছি, মার খেয়েছি, রাজপথে বিক্ষোভ মিছিল করেছি, রক্ত দিয়েছি, লাশের মিছিল দিয়েছি, একের পর এক লাশের মিছিল দিয়েছি আমরা। তারপর আমাদের রক্তের সাথে আপনারা বেইমানি করতেন। গত চোদ্দ পনেরো ষোলো সতেরো বছরে যে পরিমাণ আওয়ামী লীগ জুলুম নির্যাতন করেছে, যে পরিমাণ বিএনপি নেতাকর্মীর উপরে নির্যাতন করেছে, সেগুলো আপনারা ভুলে গিয়ে আপনারা কিভাবে আওয়ামী লীগ আবার সাপোর্ট করতে পারেন? তাদেরকে আমাদের বাংলাদেশে রাজনীতি করার ক্ষমতাই তারা হারিয়ে ফেলেছে। আপনারা বলতে পারেন একটি দল স্বাধীনতা যুদ্ধে এত বড় অংশগ্রহণ করেছিল, এত অবদান রেখেছিল এবং তাদের নেতৃত্বে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, তাদেরকে নিষিদ্ধ করা যাবে? পৃথিবীতে এই ধরনের অহরহ অহরহ উদাহরণ পেয়ে যাবেন। এই সমস্ত একশো থেকে দেড়শোটার উপর দল পৃথিবী নিষিদ্ধ হয়েছে, যারা রাষ্ট্রকে স্বাধীন করেছিল, সম্মুখ সারিতে ছিল এবং তারা সমস্ত জিনিস করেছিল স্বাধীন করার জন্য, তারা রক্তের পর রক্ত দিয়েছিল। কিন্তু পরবর্তী সময় তারা যখন ক্ষমতা আসার পর জনগণের রক্ত জড়াইছে, তারা যখন লাশের মিছিল দিতে বাধ্য করেছে, তখন তাদেরকে নিষিদ্ধ করেছে। পৃথিবী এই ধরনের দেড়শোর উপর দল আছে। আপনি সোভিয়েত ইউনিয়ন থেকে শুরু করে আপনি রাশিয়া, ইউক্রেন, আপনি যেটির কথা বলবেন, ইন্দোনেশিয়া থেকে শুরু করে মালয়েশিয়া এবং আপনি ইউরোপ, আমেরিকার দিকে তাকালে এই ধরনের হাজারো দল পেয়ে যাবেন যারা রাষ্ট্রকে স্বাধীন করার জন্য সে সমস্ত দল ক্ষমতা আসার পর জনগণের রক্ত জড়াইছে, তারপর তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে। এই ধরনের হাজারো নজির আছে। তাই আমি বলছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধা দিন, আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশে ফিরিয়ে আনার চেষ্টা করেন, তাহলে এর ভবিষ্যৎ প্রজন্ম এবং আমাদের চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। এবং আওয়ামী লীগ যে কতটা ভয়ঙ্কর, যদি পুনরায় ক্ষমতা আসতে পারে তাহলে আপনারা হারে হারে টের পাবেন। এবার তো এসে খালি তার বাবার প্রতিশোধ নিয়েছে। এবার একালে যে চব্বিশের গণঅভ্যুত্থান করা করছে, প্রত্যেকটা মানুষ আমাদের বাংলাদেশ চব্বিশের গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, শুধু আওয়ামী লীগ ছাড়া। তাদের কেমন পরিস্থিতি হবে একটু ভেবে চিন্তে থাকবেন। তাই আমি বলছি চব্বিশের গণঅভ্যুত্থান কোনোভাবেই বিএনপির কারণে যেন ব্যর্থ না হয়, এ কারণে আমাদেরকে সতর্ক থাকবে এবং অতি শীঘ্রই আমাদের বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং পুনরায় যেন আওয়ামী লীগ বাংলাদেশে ফিরে না আসতে পারে এবং আমাদের বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই যেন জনপ্রিয়তা না হারায়, সেদিকে আমাদেরকে সতর্ক রাখতে হবে। ভালো থাকবেন, সুতরাং চ্যানেলের পাশে থাকবেন। আমি যে সমস্ত কথাগুলো বললাম এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুতরাং চ্যানেলের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই অবশ্যই আমাদেরকে নিচে কমেন্ট বক্সে জানাই যাবেন।